হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে রওনা হয়েছি বান্দরবনে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী দেবতাখুম। দেবতাখুম যাওয়ার জন্য আমাদেরকে প্রথমত একটি চাঁদের গাড়ি ভাড়া করতে হয়েছে, যার ভাড়া চার হাজার পাঁচশো টাকা। চাঁদের গাড়ি দিয়ে আমরা রোয়াংছড়ি বাজারে পৌঁছাই। এখান থেকে পায়ে হেঁটে একটি একটি করে পাহাড় পাড়ি দিই। আমাদের মাঝে থাকে এক পায়ে ইনজুরি হওয়া আমাদের বড় ভাই আজাহার। তাকে নিয়ে আমাদের একটু বেশি চিন্তা হয়, কারণ সে যদি কোনো কারণে আবার কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে বিষয়টা সবার জন্য কষ্টদায়ক হবে। তাই আমরা অতি সাবধানে তাকে আস্তে আস্তে ধরে ধরে সবাই নিয়ে যাই ওখানে। আল্লাহর রহমতে সে ধীরে ধীরে ওখানে পৌঁছাতে পেরেছে, কোনো ধরনের সমস্যা হয়নি। হয়তোবা একটু সময় বেশি লাগে আমাদের, তারপরও আমরা হতাশা হইনি, আমরা চেষ্টা চালিয়ে যাই তাকে নেওয়ার জন্য।
চলতেছে সব। আমার ভরসা আছে।
সিরে সি ননিসি।
পরিশ্রম বেশি ওটা পরিশ্রম না কিন্তু।
অবশেষে আমরা আচার ভাইকে নিয়ে সবাই সুস্থভাবে দেবতাখুম পৌঁছাতে পারি। এখানে পৌঁছানোর পর আমাদের গাইড আমাদের জন্য নৌকা ঠিক করে ফেলে এবং গাইড নিজেই নৌকা বেয়ে আমাদেরকে ঘুরিয়ে দেখায়।
কয়জন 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 এক নৌকায়? এক নৌকায় কয়জন রে?
নৌকায় করে আমরা ধীরে ধীরে ভিতরের দিক যেতে থাকি আর মনোমুগ্ধকর সেই প্রাকৃতিক পরিবেশ দেখতে থাকি। এখানে যেই যাবে সেই প্রকৃতির প্রেমে পড়ে যাবে।